এটা ভালো হয়েছে।
সূর্যের বিরামহীন তেজ, সূর্যের বিরামহীন তেজ মাথায় নিয়ে সপ্ত মরুর বালুতে পা ফুলিয়ে আর মগজে নতুন জীবনের উত্তপ্ত বাসনায় বয়ে চলে কত কত জীবন।
সে জীবনেরও হয়তো মনে হতে থাকে এই পথ যেন সেই পুলসিরাত। আল্লাহ যেমন কোরআন অঙ্গীকার করেছেন তার সৃষ্টি সব মানুষকে বেহেশত বা দোজখে যাবার আগে পার হতে হবে পুলসিরাত।
পার হতে হতে কেউ যদি পড়ে যায় সে জাহান্নামে যাবে, আর কেউ ভালো ভালো পৌঁছে গেলে সে জান্নাতে যাবে। এই পথ যেন সেই পুলসিরাত।
সূর্যটা এখন বেশ সহনীয়, বেলা বাড়ার সাথে সাথে তেজ আরো বাড়বে। আবু কায়েস, আবু কায়েসের ভাগ্যটা ভালো, সে তখন সামনে এসে বসতে পারবে।
আবু কায়েসের মতোই তারা সবাই তাদের নিয়তিকে টেনে এনেছে এখানে। বয়ে চলার শক্তিতে জীবন তাদের টেনে এনেছে এই পুলসিরাতের পথে। জীবন বয়ে চলে,
জীবন
বয়ে চলে, বয়ে চলে পথে বিপথে, জীবন বয়ে চলে জীবনের পথে।
লরির প্রচন্ড শব্দ কায়েসের মগজে ঝড় তোলে, কম্পিত হতে থাকে তার শ্রান্ত হৃদস্পন্দন। এমন কম্পন কায়েস টের পেত যখন সে নিজের ঘরের বিছানায়, নিজের দেশের মাটিতে কিংবা নিজের জমির ঘাসে শুয়ে থাকত। এই কথাটা কায়েস একবার তার প্রতিবেশীর কাছে বলেছিল, যার সাথে কায়েস জমি ভাগাভাগি করে চাষ করত।
আবু কায়েস, আবু কায়েস, এটা তোমার বুকের আওয়াজ। যখনই তুমি মাটির উপর বুক পেতে শোও, তখনই তুমি তা শুনতে পাও। এটা তোমার বুকের আওয়াজ।
কিন্তু কায়েস যতবার মাটিতে বুক পেতে শুয়েছে, ঠিক ততবার সে তার স্ত্রীর ভেজা চুলের গন্ধ পেয়েছে বলে কল্পনা করেছে।
যেন এইমাত্র তার স্ত্রী ঠান্ডা পানিতে গা ধুয়ে এলো। সেই একই রকম ঘ্রাণ, একটা নারীর ঘ্রাণ, আর ওই একই রকম শব্দ, ধুকপুক ধুকপুক, যেন যেন তুমি তোমার কোমল হাতে একটা ছোট্ট পাখি বহন করে চলেছ।
বেগম কায়েস, এবার এবার আমরা একটা মেয়ে চাই, মেয়ে।
না, আমরা ছেলে চাই, ছেলে। আহ! আল্লাহ!
বেগম কায়েস, বেগম কায়েস, হ্যাঁ
আবু কায়েস, মনে হচ্ছে এখনই বাচ্চা হয়ে যাবে।
এখনই? হ্যাঁ আল্লাহ, কি করবো এখন, কোথায় যাবো? কাউকে ডাকবো? হ্যাঁ, কাউকে ডাকবো আমি?
বেগম উমর,
বেগম, আচ্ছা আচ্ছা বেগম, কিন্তু তাকে এখন কোথায় খুঁজে পাই বলো তো, কোথায়?
আমাকে তুলে ধরো, ওই দেয়ালটার দিকে নিয়ে চলো।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে, আস্তে আস্তে। আমি এক্ষুনি বেগম ওমরকে নিয়ে আসছি, তুমি চিন্তা করো না, তুমি নড়াচড়া করো না, হ্যাঁ আমি এক্ষুনি আসছি। আল্লাহ, বেগম ওমরকে কোথাও খুঁজে।
মনে পড়ে আবু কায়েসের, তার স্ত্রী একটা মেয়ে জন্ম দিয়েছিল।
তার নাম রাখা হয়েছিল হুসনা।
ডাক্তার অসন্তোষ নিয়ে বলেছিল,
মেয়েটা সাংঘাতিক রকমের দুর্বল, আর তার 2 মাস বাদে হুসনার মৃত্যু ঘটে।
লরির ছাদে বসে কায়েস আকাশের দিকে তাকিয়ে থাকে স্থির হয়ে। সে বুঝতে পারে না কেন তার মন তিক্ততায় ভরে যায়। হঠাৎ সে দেখতে পায় আগস্ট মাসের উজ্জ্বল আকাশের অনেক উঁচুতে কালো একটা পাখি অবিরত ঘুরপাক খাচ্ছে, একাকী এবং লক্ষ্যহীন।
মাশাল্লাহ মাশাল্লাহ। বড় দুই নদী দাজলা আর ফোরাত এক জায়গায় মিলে সাতিল আরব নামে নদীর উৎপত্তি। আর সেই নদীটি বয়ে গেছে বসরার ঠিক ওপর দিয়ে। সাতের অপর তীরে হচ্ছে কুয়েত। যেখানে প্রশস্ত সব রাস্তা, উঁচু উঁচু দালান, শিশুরা দৌড়ে বেড়াচ্ছে, হাসছে, খেলছে, যেন একটা বেহেশত। মাশাল্লাহ মাশাল্লাহ।
সেখানে নিশ্চয়ই গাছপালা আছে অনেক।
আছে আছে, হ্যাঁ।
আছে আছে। হ্যাঁ।
গাছ তোমার মাথায়, তোমার অলস মস্তিষ্কে। কুয়েতে কোনো গাছ নেই। এই কুয়েতে কোনো গাছ নেই বলে দাও।
সাদের কথা তোমাকে বিশ্বাস করতেই হবে। ও বয়সে তোমার ছোট হলেও তোমার থেকে বোঝে ভালো।
গত 10 বছর ধরে শুধু অপেক্ষা করে আছো। বসে থাকতে থাকতে তুমি তোমার সবকিছু হারিয়েছো, তোমার ঘর বাড়ি, গাছপালা, এমনকি তোমার যৌবনটাও। অথচ তুমি তোমার আশেপাশের লোকেদের দেখো, যে যার পথ বেছে নিয়েছে, আর তুমি একটা বুড়ো কুকুরের মতো বসে থেকেছো এই ভাঙাচুরা ঘরে। এই শোনো, সাত পর্যন্ত পৌঁছতে পারো, তুমি সহজে কুয়েতে যেতে পারো। বসরা অনেক গাইড আছে, তারা আমার পরিচিত, তারা তোমাকে মরুভূমির ভেতর দিয়ে নিয়ে যাবে। যাবে না? যাবে না। এইখানে এই জীবন পছন্দ তোমার? এই গত 10 বছর ধরে তুমি ভিক্ষুকের মতো জীবন যাপন করছো। আচ্ছা আচ্ছা শোনো, এই তোমার ছেলেটা কবে স্কুলে যাবে? আর একটা সন্তান, সেও তো বড় হয়ে উঠছে, কিভাবে তুমি তাদের দেখভাল করবে যেখানে সম্পদ বলতে তোমার কিছু নেই, একটা পথের ফকির হয়ে বসে আছো তুমি।
আসাদ, সে অনেক দূরের পথ, আর আমি একজন বয়স্ক মানুষ, আমি তোমাদের মতো হাঁটতে পারি না।